Got him! Got him! There's another 30 now. He still has a couple more overs to bowl.
Ahmed is on fire. Have a look at the reaction.
To be sure, I guess, but he got it. Straight in. Believe that! Oh, man! Rabada gone.
মুঠোফোনের অপর প্রান্তের উচ্ছ্বাস বুঝতে দিল না। টি-20 বিশ্বকাপ সামনে রেখে তার যুক্তরাষ্ট্রের যাত্রা অল্পের জন্য মিস হয়ে যাচ্ছিল। হ্যাঁ, শরীরের ডান পাশের চোট নিয়ে আগামী পরশু রাতে বাংলাদেশ দলের সঙ্গে যুক্তরাষ্ট্রের বিমান ধরছেন তাসকিন আহমেদ। বাংলাদেশ দলের এই পেসারের জন্য এখন এটাই বড় খবর যে অন্তত যুক্তরাষ্ট্র যাওয়ার আগে তিনি টি-20 বিশ্বকাপ থেকে ছিটকে যাননি। হিউস্টনে যুক্তরাষ্ট্রের বিপক্ষে ২১ মে শুরু ৩ টি-20 সিরিজ খেলছেন না, এমন কথা বলার সময়ও তাসকিন আহমেদের মন এতটুকু খারাপ হলো না। যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলছেন না, এটা নিশ্চিত। তবে সেটা কোনো সমস্যা নয়, বিশ্বকাপ আমার মেইন ফোকাস। ইনশাল্লাহ
6 for 2.
Gone! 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 Gone!
Blistering start from Janneman Malan. 3.5 overs to date. Just the 10 runs conceded. And this time as
And it's them who celebrate as Janneman Malan goes.
Got another one. That's the breakthrough they were after. That was one.
Here
তার আগে ঠিক হয়ে যাব। বিশ্বকাপের জন্য bcb এরই মধ্যে আইসিসিকে ১৫ জনের দল পাঠিয়ে দিলেও তাতে বদল আনা যাবে ২৪ মে পর্যন্ত। bcb তাই ঠিক করেছে আগামী পরশু রাতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছাড়তে যাওয়া দলের সঙ্গে তাসকিনকে বিমানে উঠিয়ে নেওয়া হবে। তবে যুক্তরাষ্ট্র সিরিজের জন্য তার বিকল্প পেসার হিসাবে পাঠানো হবে হাসান মাহমুদকে। তাসকিনের যুক্তরাষ্ট্র যাওয়ারটা অবশ্য অন্য কারণেও নিশ্চিত ছিল। কাঁধের পুরনো সমস্যা দেখাতে হিউস্টনে আগে থেকেই তার জন্য একজন বিশেষজ্ঞ চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। কাঁধের কিছু পরীক্ষা নিরীক্ষা হয়তো হবে। এরপর ২৪ মের মধ্যে নতুন চোট কাটিয়ে বিশ্বকাপ খেলার মতো অবস্থায় চলে আসলে তাসকিন থেকে যাবে দলের সঙ্গে, দেশে ফিরে আসবেন হাসান। আর যদি তাসকিন ততদিনে পুরোপুরি সুস্থ হতে না পারেন, হাসানকে দলের সঙ্গে রেখে তিনি ফিরে আসবেন ঢাকায়। তাসকিন সর্বশেষ চোট পেয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে সদ্য সমাপ্ত টি-20 সিরিজের চতুর্থ ম্যাচে ফিল্ডিংয়ের সময় ড্রাইভ দিয়ে। শেষ ম্যাচের আগে ওয়ার্ম আপের সময় সেটাও আরও বেড়ে যাওয়ায় ম্যাচটা খেলতে পারেননি তিনি। এমআরআই রিপোর্ট তার ডান পাশের মাংসপেশি ও হাড়ের সমস্যা পাওয়া গেল, তবে কোনোটাই গুরুতর নয় বলে জানা গেছে। bcb র মেডিকেল বিভাগ তাসকিনের ব্যাপারে ঢাকার পাশাপাশি যুক্তরাষ্ট্রের চিকিৎসকের পরামর্শ নিয়েছে।
সবাই একমত, চোট পাওয়ায় সপ্তাহ দুয়েকের মধ্যে মোটামুটি সুস্থ হয়ে উঠবেন তিনি। আর সে কারণেই তাসকিনকে বিশ্বকাপের চূড়ান্ত দল ঘোষণার আগ পর্যন্ত হলেও যুক্তরাষ্ট্রে রাখার চিন্তা। তাছাড়া জিম্বাবুয়ে সিরিজে দুর্দান্ত ফর্মে থাকা এই ক্রিকেটারকে কোচ চন্দ্রিকা হাথুরুসিংহে যে কোনো মূল্যে বিশ্বকাপ দলে চাইছেন। আর তাসকিন নিজের জন্য তো আশার শেষ নেই। ব্যথা আগের তুলনায় অনেকটা কমে এসেছে। কাল যেরকম ছিল আজ সে তুলনায় অনেক কম। কাল অনেক ব্যথা ছিল। বিশ্বকাপের চূড়ান্ত দল ঘোষণার জন্য এখনও হাতে সময় আছে। তবে যুক্তরাষ্ট্র সিরিজের দল আজ দুপুরেই ঘোষণা করবে গাজী আশরাফ হোসেন নির্বাচক কমিটি। বিশ্বকাপের দল শেষ পর্যন্ত 15 জনের হলেও যুক্তরাষ্ট্র সিরিজের জন্য এক দুইজন বাড়তি ক্রিকেটার থাকছেন। দলটা অবশ্য ঘোষিত হয়ে যাওয়ার কথা শোনা গিয়েছিল আজই। তাসকিনের এমআরআই রিপোর্ট হাতে পাওয়ার অপেক্ষায় ছিল বলে শেষ পর্যন্ত আর হয়নি, আজ হচ্ছে। তাসকিনের কথায় মনে হলো এটা তার জন্য একটা বড় তৃপ্তি। আমার বেশি ভালো লাগছে যে আমার জন্য নাকি দল ঘোষণা একদিন পিছিয়েছে। এটা আমাকে আরও বেশি অনুপ্রাণিত করে। বলতে পারেন আমি আগের চেয়েও বেশি আত্মবিশ্বাসী এখন। আমার জন্য অপেক্ষা করছে সবাই। খেলতে পারলে এখন আমার কিছু দেওয়ার পালা। তাসকিন বিশ্বকাপ খেলতে আয়োজন আছে আরও। যদি ব্যথাটা শেষ পর্যন্ত মাংসপেশিতে সীমাবদ্ধ থাকে তাহলে শরীরে বিশেষ এক ধরনের ডিভাইস ব্যবহার করে হলেও খেলানোর চেষ্টা হতে পারে তাকে। বৈদ্যুতিক তরঙ্গের মাধ্যমে এই ডিভাইস শরীরের নির্দিষ্ট অংশের মাংসপেশিতে ঠিক রাখতে সাহায্য করবে। সম্প্রতি এরকম দুটি ডিভাইস কিনেছে bcb. চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।